এখানে আমাদের যারা ভোটার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং আমাকে যারা ভোট দিয়েছেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন এবং আমি তাদের থেকে যতটুক জানতে পেরেছি এই আন্দোলনটি লাগাতার চলবে যতক্ষণ না পর্যন্ত দাবি মেনে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সর্বস্তরের জনগণ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তা বৃন্দগন তারাও এই আন্দোলনে যোগদান দিবেন বলে আমি জানতে পেরেছি কপিটা বা আমাদের আবেদনের মূল কপিটা পড়ে দেখতে হবে সেখানে আমরা স্পষ্ট বলেছি যেই ফলাফলটা ঘোষণা করা হয়েছে এবং যেই গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে সেটিকে আমরা অবৈধ চেয়ে আমরা আবেদন করেছি অতএব যখন আমরা বৈ অবৈধ বলছি তখন আমরা সেই যে ফলাফলটাকে সেটাকে আমরা মিন করে অবৈধ বলছি সেটাকে যখন এখন আদালত বিচার করে এখন সেটিকে পরিবর্তন পরিবর্তিত রায় দিয়েছে সেটি অবশ্যই তখন তার বৈধতা লাভ করেছে বলে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক রাজনৈতিক ধারায় বিশ্বাসী আমরা আইনের শাসনে বিশ্বাসী আমরা আইনের প্রক্রিয়া সেটিকেই আমরা পার্শ্ব করে যাচ্ছি শুরু করতে আবার বলছি এই আন্দোলন যেহেতু আমি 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 সেই আন্দোলনের ঘোষণা দেই নাই আদেশ নির্দেশনা কিছুই দেই নাই তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে আন্দোলনের জন্যে যে তারা পদক্ষেপ নিচ্ছে সেটি অবশ্যই আমি তাদেরকে বলবো যে তারা যাতে এমন কিছু না করে যেটা জন সৃষ্টি হয় কিন্তু পাশাপাশি তাদের আন্দোলন করার অধিকারকেও আমি না বলতে পারি না তারা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন সবখানে যদি আন্দোলন হয় তারা যদি আন্দোলন করে আমি তাদেরকে কিভাবে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার নির্দেশনা দিতে পারি আমি এই জন্য কোনো রাজনৈতিক দল বা কোনো এক এক ব্যক্তি বা কোনো এমনকি সরকারকেও দোষারোপ করছি না আমরা এটা আমরা সমাধান চাচ্ছি এবং আমাদের কাছে মনে হচ্ছে যে ধানের শীষের প্রার্থীর প্রতি ধানের শীষের প্রার্থীর প্রতি বৈষম্য করা হচ্ছে এই মামলাটি ছিল তাপস নৌকার প্রার্থী নুরুল হুদক তাদের বিরুদ্ধে তো তাদের পক্ষ হয়ে এখন কারা এই মামলায় বাধা দান করতে পারে তাহলে তো তারা সেই দোষরদেরই লোক হয়ে গেল তাই না আমি দোষ দিব তাদেরকে ওই দোষরদেরকে আমি অন্য কাউকে দোষ দিব না আমি সব সকল পক্ষ যারা এখানে রেসপন্সিবল পার্টি রয়েছেন সবাইকে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে আপনারা রায়ের রায়টি কার্যকর করেন বাস্তবায়ন করেন এটি আপনাদেরকে স্থানীয় সরকার উপদেষ্টা কেন কোন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত বিরোধও নাই ব্যক্তিগত সম্পর্ক নাই আমার তাদের নিরানব্বই শতাংশ উপদেষ্টাদের সাথে আমার জীবনে কোনো দিন দেখাও হয় নাই তো অতএব অবান্তর এই প্রশ্নটি তাদের সাথে আমার কোনো আমার দেখাও হয় নাই পরিচয় নাই বিরোধ তো আরো দূরের কথা